আমরা চাই আমাদের নিরাপদ আবাসন। ইতোমধ্যে আমাদের সবচেয়ে জুনিয়র যে ব্যাচ K82, সারা বাংলাদেশে যখন উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ওরিয়েন্টেশন প্রোগ্রাম পরিচালিত হয়েছে, তারা তাদের সাহসিক ভূমিকা রেখে আমাদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছে। তারা তাদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম বয়কট করেছে এবং তাদের এই ধরনের সাহসিক ভূমিকার কারণে আমরা তাদেরকে সাধুবাদ জানাই। সাথে সাথে আমাদের প্রত্যেকটা ব্যাচ তাদের পরীক্ষা, ওয়ার্ড, ক্লাস সবকিছু বয়কট করে আজকের এই অবস্থান কর্মসূচিতে অবস্থান নিয়েছে। ঢাকা মেডিকেল কলেজের প্রত্যেকটা শিক্ষার্থী, শহীদ ডাক্তার ফজলে রাব্বি হলে অবস্থানরত প্রত্যেকটা শিক্ষার্থী, শহীদ ডাক্তার আলিম হলে অবস্থানরত প্রত্যেকজন ছাত্রী এবং ক্লাস করতে আসা প্রত্যেকজন শিক্ষার্থী আমাদের দাবির সাথে একমত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
৫ দফা দাবিগুলো হচ্ছে ছাত্রাবাস এবং ছাত্রীনিবাসের জন্য দ্রুত সময়ের মাঝে বাজেট পাশ করতে হবে। নতুন আবাসন ব্যবস্থা তৈরি করার আগ পর্যন্ত বসবাসের জন্য বিকল্প আবাসনের ব্যবস্থা করতে হবে। ৩ নম্বর দাবি হচ্ছে নতুন আবাসন এবং বিকল্প আবাসনের বাজেট পৃথকভাবে পাশ করতে হবে। দ্রুত সময়ের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে। ৪ নম্বর দাবি, পুরনো একাডেমিক ভবনের ঝুঁকিপূর্ণ স্থাপনা পরিত্যক্ত ঘোষণা করে অন্যত্র স্থানান্তর এবং নতুন ভবনের জন্য বাজেট পেশ করতে হবে। ৫ নম্বর দাবি, কার্যক্রমের অগ্রগতি পর্যবেক্ষণ এবং স্বচ্ছতা নিশ্চিত করার জন্য শিক্ষার্থীদের মধ্য থেকে প্রতিনিধি নিযুক্তকরণ এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা এখানে বলে রাখতে চাই, ইতোমধ্যে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক স্যার আমাদের ঢাকা মেডিকেল কলেজের শহীদ ডাক্তার ফজলে রাব্বি হল ভিজিটে গিয়েছেন, কিন্তু উনি আমাদেরকে যে আশার বাণী শুনিয়েছেন, আমাদের নতুন হলের জন্য যে বাজেটের কথা বলেছেন, সেটা আমাদেরকে হতাশ করেছে। উনি বলেছেন এখানে 2-3 বছর সময় লাগবে বা আরো বেশি সময় লাগতে পারে, কিন্তু এই 2-3 বছরের মধ্যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটে, একটা লাশ যদি ফজলে রাব্বি হলে পড়ে, সেটার দায়ভার কার? আমরা এখানে অনিশ্চয়তার মাধ্যমে কোনো দিন কাটাতে চাচ্ছি না।
আপনারা আমাদের দাবির কথা শুনেছেন, ৫ দফা দাবি, যার মধ্যে আছে নতুন আবাসন, আর নতুন আবাসনের মধ্যে ইন্টারিম একটা বিকল্প আবাসন, এবং এই দুই আবাসনের বাজেট এবং আমাদের মধ্যে থেকে ছাত্র প্রতিনিধি নির্বাচন থেকে শুরু করে একদম পরিচ্ছন্ন একটা প্রকল্প। আমরা আমাদের এই দাবিসমূহ সম্পর্কে জানিয়েছি সেই 2 সপ্তাহ 3 সপ্তাহ আগে থেকেই। যতদিন না পর্যন্ত আমাদের জুনিয়রতম ব্যাচ, 82তম ব্যাচ ওরিয়েন্টেশন বয়কট করেছে, ততক্ষণ পর্যন্ত কারোই টনক নড়েনি। 82তম ব্যাচকে সাধুবাদ জানাই আমাদের এই দাবির সাথে সম্পূর্ণ রূপে একমত হয়ে ওরিয়েন্টেশন বয়কট করার জন্য।
তাদের স্বপ্ন, তাদের 13 বছরের পুঞ্জীভূত স্বপ্ন, তাদের বাবা মার স্বপ্ন ছিল এই জায়গায় ওরিয়েন্টেশনে নিজের সন্তানকে দেখা, শপথ পাঠ করা, কিন্তু তারা নিরাপদ আবাসনের জন্য তা বয়কট করেছে। কিন্তু দুঃখের বিষয়, 82তম ব্যাচ, জুনিয়রতম ব্যাচ এখন পর্যন্ত ক্যাম্পাসে পা না রেখে যে ভূমিকা পালন করেছে, আমাদের স্বাস্থ্যের কান্ডারি বা আমাদের স্বাস্থ্য ব্যবস্থা যার হাতে এখন, তিনি এখনো আমাদের এই হল ভিজিটে আসলেন না।